গ্রীষ্মকালীন ফসল আমাদের জমি থেকে উঠে যাওয়ার পর এখনও আমাদের বর্ষাকালীন যে ধান আমরা লাগাই, অর্থাৎ আমন ধান যে লাগাই, তা এখনও আমাদের হাতে প্রায় 1 থেকে 1.5 মাস সময় আছে। কিন্তু এই গ্রীষ্মকালীন ফসল উঠে যাওয়ার পর আমাদের জমির অবস্থা, অর্থাৎ এবছর ব্যাপক পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে এই যে ঘাসে একদম ভর্তি হয়ে রয়েছে। যার কারণে আমরা কি করি, এইসব ঘাসগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা ব্যাপক পরিমাণে আগাছানাশকের ব্যবহার করি, যেমন গ্লাইকোসেট, প্যারাকোয়াট ডাইক্লোরাইড। তো এই যে আগাছানাশকগুলো আপনারা ব্যবহার করছেন, আপনারা কি জানেন এই আগাছানাশক আপনার জমির মাটিকে পরপর নষ্ট করে দিচ্ছে? এত পরিমাণ নষ্ট করছে। আপনারা বেশ কিছু রিপোর্ট যদি আপনারা দেখেন, যেটা আমি এখানে দিয়ে দিচ্ছি বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, এই রিপোর্ট অনুযায়ী আমাদের যে মাটির যে ক্ষমতা সেটা প্রায় 40% মতো ডাউন হয়ে যাচ্ছে এই আগাছানাশক ব্যবহার করে। আমরা কীরকম পরিমাণ আগাছানাশক ব্যবহার করছি না, প্রথমে গ্রীষ্মকালীন ফসল উঠে যাওয়ার পর জমিতে এই ধরনের যে আগাছা হচ্ছে এর জন্য আমরা গ্লাইকোসেট বা প্যারাকোয়েট ব্যবহার করছি। তারপরে ধান রোপণ করছি, তাতেও আমরা বিভিন্ন ধরনের আগাছানাশক যেমন কাউন্সিল বা সাথী এই ধরনের আগাছানাশক ব্যবহার করছি, যার কারণে আমাদের যে মাটির ক্ষমতা বা মাটির মধ্যে থাকা অণুজীবের পরিমাণ ব্যাপক পরিমাণে কমে যাচ্ছে। তো এই জায়গায় আপনারা যেটা করতে পারেন সেটা হলো, এই ধরনের আগাছা হলে আপনাদের যেটা করা উচিত সেটা হলো, আপনার জমিতে যখন আগাছায় ভরে যাবে তখন আপনারা বর্ষাকালীন আপনাদের জমিতে এইভাবে চাষ দিয়ে দিন। এই যে জমিটা দেখতে পাচ্ছেন চাষ দিয়ে দিয়েছে, যার কারণে আপনার জমির যে আগাছাগুলো সেগুলো ভেঙে নষ্ট হবে, প্লাস মাটিতে ব্যাপক পরিমাণে জল প্রবেশ করতে পারবে, যেটা মাটিকে উর্বর করতে সাহায্য করে।